ভেবেছি তোমায় নিয়ে লিখব না আর কিছু, লিখব না আর কোনো কবিতা, গান কিংবা গদ্য। তোমার রাজ্য থেকে তাই চলে এসেছি অনেকটা দূরে, বলতে পারো জন্মান্তরেরও বাইরে, কোনো এক অচিনপুরে। এখানে আকাশটা একদম অন্যরকম, কোথাও নীল নেই, ভেসে বেড়ায় না কোনো মেঘ, হয় না কথোপকথন নদী আর পাহাড়ের, তাই নেই কোনো দ্বন্দ্ব আলো আর আঁধারের। এখানে পাখিরাও গায় না কোনো গান, ফোটে না কোনো পদ্ম, বহে না কোনো ঝর্ণাধারা। অনেকটা পথ হেঁটে গেলেও দেখা মেলে না শিশিরে ভেজা ঘাস কিংবা গোধূলির রক্তিম আভার। খুঁজে পাওয়া যায় না কোনো কাশের বন, যায় না ধরা এক চিলতে আলো জোছনার। তাই স্পর্শের অনেক বাইরে এখন আমি ইচ্ছে হলেই ছুঁয়ে দিতে পারবে না আর।